গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আজও একটা ব্লগ নিয়ে চলে এলাম মুকুলিকাস ডেলি লাইফে। তা ডেলি লাইফের যেহেতু প্রত্যেক দিনের ব্লগেই আমার কিছু না কিছু থাকে, কাজকর্ম, অফিসের, রান্না বান্না সব কিছু নিয়েই আমি ডেলি ব্লগটা শুরু করি। তা আজকে সকালবেলা উঠে নিজে নিজেই ভাবছি কি করব। দেখো বাইরে কত কুয়াশা দেখতে পেলে। তা যাই হোক, জানলাটা বন্ধই ছিল। তা লাইট জ্বেলে চিন্তা করছি আজ মাছ করব খাসির মাংস। তা খাসির মাংস সব মশলা দিয়ে কড়াইতে বসিয়ে দেবো একেবারে। তা বসিয়েও দিয়েছি অলরেডি। বসিয়ে দিয়ে একটু ভিডিও তোমাদের সাথে মানে মর্নিংটা শুরু করলাম। তা খাসির মাংস হতে তো সময় লাগে, আর শীতকালে সকাল মানে অনেক মানে তাড়াতাড়ি ছুটতে থাকে। এদিকে লাইভও চালু করেছি, লাইভ করতে করতেই মাংসটা কষাচ্ছি। তা কষাতে কষাতে আলুগুলো আর ভাজিনি, কাঁচাই দিয়ে মানে না ভেজেই দিয়েছি। খারাপ লাগে না তাড়াহুড়োর সময়, কিন্তু আমার ভুল হয়েছে, যদি প্রেশার কুকারে করতাম খুব ভালো হতো, তাড়াতাড়ি হতো, এত কষ্ট করে থাকতে হতো না। তা যাই হোক, এদিকে মাংসটা প্রায় আমার হয়ে এসছে। তা লাইভ বললাম না, লাইভ চলছে, দেখো ওদের সাথেও কথা বলছি, মাংসও করছি, ঘরটাও পরিষ্কার করছি। তা মাংসটা ফাইনালি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তা জল দিয়ে ফোটানোর পরে তা মাংসটা আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে করেছিলাম, কষানোটাও ঢেকে ঢেকে করেছিলাম। আর খাসির মাংস হতে না একটু সময় লাগে জানো তো। তাই এদিকে আমার মাংসটা রেডি। স্নান টান করে পুজো দিয়ে অফিস বেরোনোর জন্য তৈরি হয়ে গেছি। অফিসে রওনা দিই, তারপরে কি কি করি সারাদিন তোমাদের সামনে নিয়ে আসি। অফিস পাড়াটা আমার খুব পরিচিত, এটা না আমার মোটামুটি যেহেতু অনেকক্ষণ থাকি, ওটা আমার পাড়াই বলতে পারো এখন। তা আমি ওখানেই 7-8 ঘন্টা থাকি, সবার সাথে পরিচয় হয়ে গেছে। দাদা আমাকে বাড়িতে নিয়ে এসছে, কিছু বলেনি প্রথমে, বললো চলো। গিয়ে দেখছি সোজা তিনতলায় উঠে গেছি। উঠে গিয়ে দেখছি ফুল বাগান, এত ভালো লেগেছে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, সত্যিই তাই। ফুলকে যে ভালোবাসবে না সে তাহলে মানুষের পর্যায়ে পড়ে না। তা যাই হোক চলো, দাদার ছাদ বাগান দেখে না আমি অবাক হয়ে গেছি, মনে হচ্ছে আমি পুষ্প প্রদর্শনীতে এসছি। তা আমি এখানে 2-3টে ফুলের নাম জানি, বাদবাকি ফুলের আর নাম জানি না। তা ছাদে উঠে দেখছি বৌদিও ছাদে ছিল। তা যাই হোক, বৌদি রোদ পোয়াচ্ছিল, বলছে ও তুমি এসছো। তা যাই হোক, গল্প করছিলাম একটুখানি, বেশিক্ষণ থাকিনি। তাই এই যে কি সুন্দর ফুল, নিচে তো আছেই ভর্তি, আর ওই যে সিঁড়ি ছাদের যে রেলিং হয় না, রেলিংয়ের ওপরেও টব দিয়ে দিয়ে পুরো ভর্তি। আমি যখন নিচ দিয়ে অফিসে মানে স্কুটিটা নিয়ে পাস করি, তখন রাস্তা দিয়ে ওপরটা দেখলে বোঝা যায় যে কত ফুল গাছ। কিন্তু এরমভাবে যে মানে ছাদেতেও আছে সেটা ভাবতে পারিনি।
তা আজকে এসে মনে হচ্ছে এইটা যদি আমি ভিডিওতে না তুলি খুব মিস করব। তা যাই হোক, মানে দেখো এত সুন্দর যত্ন করে, ভোর 4টে থেকে উঠে গাছের পেছনে যত্ন করে, গাছকে প্রত্যেক দিন মানে সকাল থেকে উঠে শুরু করে গাছের পরিচর্যা। সত্যি গাছগুলো দেখে না আমার খুব ভালো লেগেছে। এই দেখো এই ফুলটার নাম হচ্ছে, দাদা বলেছিল পিটুনিয়া, যদি ভুল না বলে থাকি। আর বাদবাকি গাঁদা ফুল তো জানি, এই যে এই ফুলটা, সাদা ফুলটার কথা বলছি। আর বাদবাকি ফুলগুলো না সত্যি কথা আমি জানিও না, দাদাকে জিজ্ঞাসাও করা হয়নি। এই যে গাঁদাগুলো দেখতে পাচ্ছ, ক্যামেরায় ছোটো লাগছে কিন্তু খুব বড় বড় জানো, না ধরে পারলাম না। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা ফুলটা একটু ধরবো? বলে হ্যাঁ হ্যাঁ ধরো। এই যে দাদা, এতক্ষণ যার কথা বলছিলাম, এই যে দাদা। তা দাদা বৌদি আমি তিনজনেই একটু ভিডিও তুলে নিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে কেউ স্কিপ করো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আমাদের ভালোবাসাতেই আমি একটু একটু করে এগিয়ে যেতে পারছি, আরও যেন এগিয়ে যেতে পারি। তা তোমাদের সেই জন্যই আরও ভালোবাসাটা আরও বেশি বেশি করে দরকার। Tata, thank you for watching.